আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফুড চ্যালেঞ্জের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের চ্যালেঞ্জটি হতে চলেছে এক মিনিটে এক প্লেট চটপটি খাওয়ার চ্যালেঞ্জ। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক এক মিনিটে এক প্লেট চটপটি আসলেও খাওয়া যায় কিনা। তো চলুন শুরু করা যাক।
বসে যান, বসেন বসেন, বৈশা যান।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এক প্লেট চটপটি নিয়ে নিয়েছি এবং চটপটিটাকে এখন ভালোভাবে মিক্স করব, কারণ আপনারা জানেন যে চটপটির উপরে এক ধরনের নিমকি দেওয়া হয়। তো নিমকিগুলো শক্ত থাকে, যার কারণে চটপটির সাথে একটু ভালোভাবে মিক্স করে নিতে হয় এবং অন্যান্য যে সালাদ, পেঁয়াজ, মরিচ এবং চটপটির যে মূল উপাদান বুটের ডাল, সব কিছু আসলে ভালোভাবে মিক্স করে নিলেই চটপটির আসল মজাটা পাওয়া যায়। তো দেখছেন চটপটিটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখন চটপটিটা খাওয়া হবে। তো ভালোভাবে মিক্স করার পর আমার সময় শুরু হচ্ছে এখন। One two three.
আমরা তো একসাথে পাইনি। তাড়াতাড়ি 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 দাও।
তা কি? চটপটি ফুচকা ঝাল দিবা একটু, কাঁচা ঝাল থাকলে তাও।
গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে, গোল হয়ে গেছে।
তো আজকের মতো চ্যালেঞ্জটি এ পর্যন্তই ছিল। যদি আমাদের এই ফুড চ্যালেঞ্জটি আপনাদের ভালো লাগে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো কিছু করার নেই। তবে এ ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাথে থাকবেন।